গরম গরম ভাত আর এরকম দই কাতলা হলে ব্যাপারটা কেমন জমে যায় না? চলুন দই কাতলা আজকে তাড়াতাড়ি বানিয়ে ফেলি। আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়েছি। নুন, হলুদ আর একটু সর্ষে তেল দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। অপরদিকে একটি বাটিতে কিছুটা দই নিয়ে আমি ওটাকে ভালো করে ফেটিয়ে নেব। কড়াইতে কিছুটা সর্ষে তেল দিয়ে এরপর মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে ওর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা আগে থেকে বেটে রাখা ওইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার মধ্যে আমি এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলা আমার মিক্স করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছুটা কাজু বাদাম বাটা দিয়ে দেব। দই কাতলা বাঙালিদের এমন একটা রেসিপি যেটা যে কোনো অনুষ্ঠান বাড়ি, লাইক বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, সব কিছুতেই ডিমান্ড প্রচুর। মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি আগে থেকে ফেটিয়ে রাখা দইটা অ্যাড করব এবং কিছুটা মিষ্টি অ্যাড করব। এবারে সব কিছু ভালো করে মিক্সড করে নেব। একবার বাড়িতে অবশ্যই এইভাবে দই কাতলা বানাবেন। মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন এর থেকে তেল বেরিয়ে এসছে। এরপর কিছুটা জল এর মধ্যে অ্যাড করে জলটাকে ফুটতে দেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এরপরে ওই ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেব। মাছগুলো গ্রেভির সঙ্গে ভালো করে মিক্সড করে এরপর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ঢেকে একটু হতে দেব। দেখুন আমার দই কাতলা অলমোস্ট রেডি। দেখতেও সুন্দর হয়েছে আর এটা খেতেও সুন্দর হয়েছে। এরপর এর মধ্যে আমি কিছুটা ঘি আর গরম মশলা দিয়েই আমি নামিয়ে নেব। দই মাছ আমার একদম রেডি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না? চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেকটা হ্যাপি থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।